সত্যি অনেক সিরিয়াস, খুব ভালো লাগছে আমাদের দুজনেরই। আমরা রানী ভবানীর জন্য অ্যাওয়ার্ড পেয়েছি এবং আজকে আমাদের আহ, সত্যি কথা বলতে we are মানে ভেরি স্পেশাল ডে, কারণ আজকে আমাদের টিআরপি এসেছে এবং টিআরপি আমাদের দুর্দান্ত ভালো এসেছে।
গায়ে হাত দেবেন না।
We are again the slot leader, top থ্রির মধ্যে আমরা রয়েছি অল বেঙ্গলে।
Top three.
So we are very very happy.
চলুন, ফ্রেমে আছেন।
আমরা একটা জয়েন্ট সেলিব্রেশন করব বাড়ি গিয়ে, নিশ্চয়ই আমরা আমরা সেলিব্রেট করবো।
আচ্ছা, রিয়েল লাইফে কিরকম সম্পর্ক দুজনের? ঠিক যেমন দেখছিস তেমন স্ক্রিনে দেখিস, একই, কোনো চেঞ্জ নেই।
যেমন হ্যাঁ, একদমই। ইনফ্যাক্ট আমি সেটা বলিও যে মানে ইন্দু আর ভবানীর অনেকটা সময় কাটায় একসাথে, পুরো গল্পে কাজ করতে করতে স্নেহাদি আমাকে এত কমফোর্টেবল করে দিয়েছিল, কারণ প্রথম দিকে যখন আমি একদম নতুন নতুন কাজ করা শুরু করি তখন স্নেহাদির সাথেই আমার মানে
Will you please move?
বেশিরভাগ সিন থাকতো।
lions part of the scene আমার থাকতো।
হ্যাঁ,
স্নেহাদি is so sweet and so understanding. আর অভিনয় নিয়ে আমার আর কিছু বলার ধৃষ্টতা আমি করবো না।
না না, but Chini really really did well, ভীষণ খেটেছে। ভবানী চরিত্রটা ফুটিয়ে তোলা চারটিখানি কথা ছিল না, অনেক রকম এই তলোয়ার চালানো থেকে শুরু করে সবকিছু, তো সেটা এত খেটে করেছে। সিরিয়ালের শুরুর দিকটা ওর এত পরিশ্রম গেছে, আর আহ, সবটা ভীষণ ভীষণ নিষ্ঠার সঙ্গে করেছে। তো আমার আমি I am very happy, মানে আমার এন্টায়ার টিম আমাদের খুব হ্যাপি যে she receive the award.